আপনারা যারা বারবারই বলে থাকেন আপনাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে কেন আছে, আপনার নিজের কন্টেন্ট হওয়া সত্ত্বেও কেন ফেসবুক আপনার ইনস্ট্রিম অ্যাড ইন রিভিউতে রেখেছে, আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই বিষয়ের সকল উত্তরগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই পেজটি রিভিউ করব এবং পাশাপাশি আপনাদেরকেও দেখাবো যে আসলে কোন ভুলগুলো আপনারা আপনাদের ফেসবুকের মধ্যে করেন, যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি বর্তমান সময়ে আপনাদের ফেসবুক পেজের মধ্যে অন করতে পারছেন না। আমি অলরেডি ফেসবুক পেজটি কিন্তু দেখেছি, দেখার পরে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করছে, কোথায় কোথায় ভুল আছে সেই ভুলগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এবং এই ভুলগুলো কিন্তু আপনারা অনেকেই করেন, যার কারণে আপনাদের ফেসবুক পেজের মধ্যে কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি অন হচ্ছে না। তো বন্ধুরা, আপনারাও যদি এই পেজ থেকে শিক্ষা গ্রহণ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, অনেক কিছু শিখার আছে আজকের এই পেজটি থেকে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজটি এখন পর্যন্ত ফলো না করে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে আপনি যদি ফেসবুক রিলেটেড কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে সরাসরি কথা বলে আপনারা সেই সমস্যাটির সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে আর এনার পেজের নাম কি বা এনার যে ক্যাটাগরি আছে, ইনি কোন বিষয়গুলো সিলেক্ট করেছেন এগুলো দেখাবো না, ইনি কোন কোন ভুল কাজগুলো করেছেন যার ফলশ্রুতিতে এনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে আছে সেটি আপনাদেরকে দেখাবো। আমি এখান থেকে নিচের দিকে যদি চলে আসি, নিচের দিকে আসলে সর্বপ্রথমে যে ভুল কাজটি ইনি করেছেন দেখুন, সেটি হলো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি যদি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই রিলেটেড পোস্ট আপনার পেজের মধ্যে দেওয়া যাবে না বা এই রিলেটেড ভিডিও কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন না। দেখুন, আমি যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসলে এখানে একটি আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। এই ভিডিওর মধ্যে কুলার একটা ফ্যান দেখানো হচ্ছে, যে ফ্যানটি গরমের সময় খুবই উপকারী, সেই ফ্যানটি ইনি কিন্তু বিক্রি করছেন এবং এই জাতীয় ভিডিও কিন্তু অলরেডি ইনার ফেসবুক পেজের মধ্যে ইনি আপলোড করে দিয়েছেন। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি যদি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এই পোস্টগুলো বা এই ভিডিওগুলো বা এই রিলসগুলো কখনোই আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করা যাবে না। আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে ক্রিয়েটার হিসেবে টাকা ইনকাম করতে চান তাহলে সেই ক্ষেত্রে এখানে সেলসের কোনো বিষয় আপনি নিয়ে আসতে পারবেন না, বা সেলসের কোনো বিষয় যদি আপনি এখান থেকে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের যে মনিটাইজেশন আছে সেটি কিন্তু রেস্ট্রিক্টেড করে দিবে, অনেক সময় লিমিটেডও করে দেয়। কেননা আপনি একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, সেই ভিডিওর মধ্যে অলরেডি যদি কোনো একটি পণ্যের বিজ্ঞাপন থাকে এবং আপনার টাইটেলের মধ্যে যদি কোথাও সেল হবে, বিক্রয় হবে, বিগ অফার এই জাতীয় কোনো বিষয় থাকে, অথবা আপনি আপনার ভিডিওর মধ্যে কোনো একটি পণ্যের স্পেসিফিকেশন আপনি বলছেন এবং সেই পণ্যটি বিক্রি করবেন এই বিষয়টি আপনার ভিডিওর মধ্যে বলছেন, সেই ভিডিওতে কিন্তু ফেসবুক থেকে অ্যাড আসে না। আর এই ভিডিওগুলো আপনি যদি ফেসবুকের মধ্যে আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড অথবা মনিটাইজেশন লিমিটেড এই ইস্যুগুলো চলে আসবে এবং আপনার পেজের মধ্যে যদি মনিটাইজেশন না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই পেজে যতই আপনার ভিউজ আসুক না কেন, যত ফলোয়ার থাকুক না কেন, আপনি কখনোই এই বিষয়গুলো থেকে বা এই ভিডিওগুলোতে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না যতদিন পর্যন্ত আপনার পেজের মধ্যে এই ভিডিওগুলো থাকবে। এরপরে আমরা নিচের দিকে যদি চলে আসি, নিচের দিকে আসলে আবারও আমরা দেখতে পাচ্ছি এই প্রোডাক্ট সেলিংয়ের একটি ভিডিও কিন্তু এখান থেকে ইনি পাবলিশ করেছে। এই ভিডিওটি বাদ দিলাম, যেহেতু একই রকম ভিডিও, এই ভুলটি আপনারা অনেকেই করেন। তো এখান থেকে দেখুন এই যে টাইটেলের মধ্যে ইনি কিন্তু পণ্যের স্পেসিফিকেশন লিখে দিয়েছে। দেখুন, প্রিমিয়াম কোয়ালিটি, ভালো পণ্য, 450 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটি কিন্তু যদি আপনার টাইটেলের মধ্যে থাকে তাহলে কিন্তু কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না আপনার ফেসবুক পেজের মধ্যে, অথবা আপনি যদি কোনো ভিডিওর মধ্যে পণ্য ক্রয় বিক্রয়ের কথা বলে থাকেন তাহলে সেক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে আপনি মনিটাইজেশন পাবেন না। এরপরে নিচের দিকে আসি, নিচের দিকে আসলে দেখুন এখান থেকে আপনাদের একটি বিষয় দেখাই। ইনি যে একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেছে, এনার এই রিলস ভিডিওর কোনো টাইটেল নেই। দেখতে পাচ্ছেন এনার কিন্তু রিলস ভিডিওর টাইটেল নেই। এই টাইটেল ছাড়া ভিডিও আপনি যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু পেজের মধ্যে ব্যাড একটি ইম্প্যাক্ট পড়বে এবং আপনার কিন্তু মনিটাইজেশন থাকলে সেটি কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ইনি কিন্তু শুধুমাত্র এনার ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ ইউজ করেছে, হ্যাশট্যাগ ইউজ করে ভিডিওগুলো কিন্তু পাবলিশ করে দিয়েছে। এভাবে কখনো একটি ভিডিও পাবলিশ করা যাবে না। আর দেখুন ইনি কিন্তু অসংখ্য পরিমাণ হ্যাশট্যাগ এনার ভিডিওর মধ্যে ইনি পাবলিশ করে দিয়েছে। আপনারা যদি এরকমভাবে পাবলিশ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে কখনোই কিন্তু আপনার মনিটাইজেশন হবে না। আপনি ভিডিওতে হ্যাশট্যাগ দিতে পারেন 3টি, হাইস্ট 5টি, আর অবশ্যই সেটি আপনার ভিডিও রিলেটেড হতে হবে। ইনি এখান থেকে কয়টি হ্যাশট্যাগ দিয়েছে আমি গুনি এখান থেকে 1, 4, 5, 9, 10, 18, 19, এতগুলো হ্যাশট্যাগ দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এবং ইনি এই ভিডিওর মধ্যে যে বিষয়গুলো দেখিয়েছেন এই বিষয়ের একটি হ্যাশট্যাগও এখানে নেই। দেখুন এখানে পপুলার, বাজ অর্থি, নিউজ অর্থি, এখানে নিউজের কোনো কিন্তু বিষয় নেই, ইনি কিন্তু নিউজ এখান থেকে দিয়ে দিয়েছেন। ভাইরাল কন্টেন্ট, ভাইরাল পোস্ট, এখান থেকে ভাইরাল মার্কেটিং, ভাইরাল ফটো, ভিডিওর মধ্যে ভাইরাল ফটো কিভাবে আসে দেখুন এখান থেকে কিন্তু তিনি ভাইরাল ফটো কিন্তু লিখেছেন। ইনি তো তিনি একটি রিলস আপলোড করেছেন, এখানে তিনি ভাইরাল ফটো লিখে দিয়েছেন। এই ভুল কাজটি আপনারা কখনোই করবেন না। আপনারা যদি এই ভুল কাজগুলো করেন আপনি কখনোই মনিটাইজেশন আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করতে পারবেন না। এটি নিশ্চিন্ত থাকুন, আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন সারা জীবন ইন রিভিউতেই রেখে দেবে, কখনোই কিন্তু আপনার এটি অ্যাকসেপ্ট করবে না ফেসবুক। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে কাজ করতে হলে ফেসবুকের যে রুলস এবং রেগুলেশনগুলো আছে অবশ্যই কিন্তু আপনাকে মেনে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি নিচের দিকে যদি চলে আসি দেখুন এখানে সমস্ত ভিডিওগুলোর ক্ষেত্রে কিন্তু এরকম অবস্থা করেছেন। এখানে একটি লাইভ করেছেন, এই যে দেখুন এই রিলস ভিডিওর ক্ষেত্রেও একই অবস্থা করেছেন, এখানেও কিন্তু শুধুমাত্র হ্যাশট্যাগুলো দিয়েছেন। এখানে একটি ভিডিওতে টাইটেল দিয়েছেন। নিচের দিকে আসি, এই একই রকম হ্যাশট্যাগ কিন্তু ইনি ইউজ করছেন। যে বিষয়টি আমি বারবারই আপনাদেরকে বলে থাকি, দেখুন এখান থেকে ফেসবুকের কিন্তু নতুন একটি আপডেট নিয়ে এসেছিল, যে আপডেটের মধ্যে ফেসবুক কিন্তু বলে দিয়েছে আপনি যদি আপনার কোনো একটি ভিডিও অথবা পোস্ট অথবা একটি পিকচার যদি সেটি এআই দিয়ে তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই সেটি আপনার এআই যে লেভেলটি আছে সেটি কিন্তু আপনাকে অন করে দিতে হবে। দেখুন এখানে কিন্তু মেড উইথ এআই এই যে একটি লেভেল আছে, এই লেভেলটি কিন্তু অন করে দিতে হবে। এটি কিন্তু অন করে দেননি, এটি কিন্তু একটি এআই দিয়ে তৈরি করা একটি পিকচার। এই এআই দিয়ে পিকচার, এআই দিয়ে তৈরিকৃত পিকচারের ভিডিও কিন্তু একটি আছে। আমি যদি নিচের দিকে এখানে আসি, নিচের দিকে আসলে আমি এখানে একটা ভিডিও দেখলাম একটু আগেই, যে তিনি এআই দিয়ে পিকচার আগে এডিট করে নিয়েছেন। এডিট করে নেওয়ার পর তারপরে তার সেই পিকচারগুলো দিয়ে তিনি ভিডিও তৈরি করেছেন, যেটি স্লাইড শো ভিডিও। তো আমি এখান থেকে যদি আরও নিচের দিকে আসি, নিচের দিকে আরও চলে আসি, আমি এখানে আরও নিচের দিকে আসছি। এখানে আমি একটা দেখলাম ইনি একটি ভিডিও তৈরি করেছেন এআই দিয়ে পিকচার জেনারেট করে নিয়েছেন। এআই দিয়ে পিকচার জেনারেট করার পর সেটি দিয়ে ভিডিও তৈরি করেছেন। দেখুন এখান থেকে এই যে দেখুন, এই যে এই ভিডিওটি তিনি কিন্তু এআই দিয়ে পিকচার আগে জেনারেট করে নিয়েছেন, নেওয়ার পর পিকচারগুলো দিয়ে ইনি কিন্তু ভিডিও তৈরি করেছেন। এই যে স্লাইড শো ভিডিওগুলো আছে, এই স্লাইড শো ভিডিও আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করেন, 100% আপনার ফেসবুক পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসবে। আপনি রিলসের মধ্যে পাবলিশ করেন আর বড় ভিডিওর মধ্যে পাবলিশ করেন না কেন, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আপনার ফেসবুক পেজের মধ্যে কিন্তু আসবে। আর কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকলে বা আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি অ্যাপ্লাই করার পর আপনার ফেসবুক পেজের মধ্যে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসে, তাহলে সেই ক্ষেত্রে কখনো কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে অন করাতে পারবেন না। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রেখে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আর এখানে আরও যে বিষয়টি দেখলাম আমি, ইনি যে রিলসগুলো পাবলিশ করছে, আমি এখান থেকে যদি দেখানোর চেষ্টা করি, দেখুন এই যে যে রিলস ভিডিওগুলো তৈরি করছে, এই রিল ভিডিওগুলোতে সমস্তগুলোতে কিন্তু ফেসবুকের মিউজিক ইউজ করছে। এভাবে যদি সমস্ত রিল ভিডিওগুলোতে ফেসবুকের মিউজিক ইউজ করে, তাহলে কখনোই কিন্তু ফেসবুকের তরফ থেকে কোনো প্রকার মনিটাইজেশনই পাবে না, অ্যাডস অন রিলসও পাবে না এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনও পাবে না। অবশ্যই এই পেজটি যিনার, তাকে তো আমি এই ভিডিওর লিঙ্ক দিবই, এবং আপনারা যারা দর্শক আছেন অবশ্যই ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে তারপরে আপনারা ফেসবুকের মধ্যে কাজ করবেন। আর এই ভুল কাজগুলো যদি আপনার পেজের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে ভিডিও যদি এডিট করার অপশন থাকে তাহলে আপনারা হ্যাশট্যাগুলো ডিলিট করে দিয়ে ভিডিওতে অবশ্যই টাইটেল দিবেন। আর যদি আপনার ভিডিওটি এডিট করার অপশন না থাকে তাহলে সব ভিডিওগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দিয়ে আপনাকে একদম ফ্রেশ এবং রেগুলার কন্টেন্টগুলো আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এখানে কোনো প্রকার মিউজিক অ্যাড করা যাবে না। যখনই কোনো মিউজিক অ্যাড করে ভিডিও পাবলিশ করবেন তখন কিন্তু আপনার ভিডিওতে প্রবলেম আসবে। এমনকি ইনি যে কাজটি করেছেন, অনেক রিলস ভিডিও আগে তৈরি করে নিয়েছেন, নিয়ে তারপরে থার্ড পার্টি বিভিন্ন ওয়েবসাইট থেকে হয়তোবা মিউজিক নিয়ে এসে তারপরে সেই মিউজিকগুলো অ্যাড করে সেই ভিডিওগুলো কিন্তু পাবলিশ করে দিয়েছেন। এখান থেকে যদি আমি বড় ভিডিওর সেকশনের মধ্যে আসি, এই বড় ভিডিওর সেকশনের মধ্যে আসলে একটি বিষয় আপনাদেরকে দেখাবো। ইনার যে ভিডিও ইনি পাবলিশ করছেন এর ইনার কিন্তু সব ভিডিওগুলো কিন্তু লাইভ, একটি ভিডিও নিজে ক্রিয়েট করা নাই, একটি দুইটি আছে এবং সেই ভিডিওগুলোর দৈর্ঘ্যও কিন্তু একদমই সামান্য। এখান থেকে দেখুন 2 মিনিট 24 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিট 13 সেকেন্ড। নিচের দিকে যদি আমি আরও চলে আসি, এই যে হাই হাই লেখা আছে, এগুলো কিন্তু সবগুলো মনে হচ্ছে আমার লাইভ ভিডিও, লাইভ করার কারণে এগুলো কিন্তু চলে আসছে। আর এখানে অনেকেই বলতে পারেন যে এখানে ভিডিওতে 00 সেকেন্ড কেন হলো, এটি হয়তো ফেসবুকের কোনো প্রবলেম। অনেক সময় এভাবে ভিডিও ওপেন করলে ভিডিওগুলো 00 সেকেন্ড কিন্তু দেখাচ্ছে। দেখুন এখানে অধিকাংশ ভিডিওই কিন্তু তিনি লাইভ করেছেন, যার ফলে কিন্তু এই অবস্থা হয়েছে। শুধুমাত্র লাইভ ভিডিও দিয়ে কখনো আপনার ফেসবুক পেজের মধ্যে আপনি মনিটাইজেশান অন করাতে পারবেন না। এক্ষেত্রে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশান যদি আপনি পেতে চান, আপনাকে কিন্তু অবশ্যই ভালো মানের ভিডিওগুলো এবং সেই ভিডিওগুলোর দৈর্ঘ্য 3 মিনিটের উপর হতে হবে। এই ভিডিওগুলো পাবলিশ করলে কবে মাত্র আপনি ফেসবুক থেকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশান পাবেন, নতুবা কিন্তু পাবেন না। আর আপনি যদি আরও দ্রুত ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশানটি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, 15 মিনিটের যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে আপনাকে পাবলিশ করতে হবে। আর যে লাইভগুলো করবেন অবশ্যই আপনার ফেস দেখিয়ে এবং নিজের ভয়েস দিয়ে লাইভ করবেন। আপনি লাইভ ওপেন করে প্রাকৃতিক দৃশ্য আপনি দেখাচ্ছেন বা কোনো গাড়িতে চড়ে যাচ্ছেন, গাড়িতে চড়ে যাওয়ার সময় আপনি লাইভ ওপেন করে সেই গাড়ির বাইরে ধরে রাখলেন, রাস্তা দিয়ে যে গাড়ি যাচ্ছে বা রাস্তার চারিদিকে যে ন্যাচারাল সিনগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। এভাবে লাইভ করলে আপনার পেজের মধ্যে ইস্যু রিমুভ হওয়ার পরিবর্তে আরও কিন্তু নতুন করে ইস্যু চলে আসবে। অবশ্যই এই বিষয়গুলো মেনে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করেন তবে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, নতুবা কিন্তু মনিটাইজেশন পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।